হ্যালো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে মূল্যস্ফীতি কমছে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে দেশে খাদ্য ও বহিষ্কৃত মূল্যস্ফীতি কমছে। খাদ্য ও এবং বহিষ্কৃত পণ্যের দাম কমার কারণে দেশের মূল্যস্ফীতিটাও কিছুটা কমছে। ফেব্রুয়ারিতে দেশের মূল্যস্ফীতি জানুয়ারি থেকে কিছুটা কমে ন দশমিক সাতষট্টি শতাংশে ঠেকেছে। জানুয়ারিতে মূল্যস্ফীতি ছিল ন দশমিক ছিয়াশি শতাংশ। Bangladesh এর পরিসংখ্যান ব্যুরো হালনাগাদ তথ্য বলেছে এবং তথ্য জানিয়েছে যে ফেব্রুয়ারি মাসে দেশে মূল্যস্ফীতি নয় দশমিক সাতষট্টি শতাংশ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে মূল্যস্ফীতির যে হলনাগাদ তথ্য জানা গেছে যে মূল্যস্ফীতি ন দশমিক সাতষট্টি শতাংশের অর্থ হলো দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে কোনো মূল্যের একশো টাকা হলে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে তা একশো ন টাকা সাতষট্টি পয়সায় কিনতে হচ্ছে। বন্ধুরা, অন্যদিকে মূল্যস্ফীতি কমার পাশাপাশি ফেব্রুয়ারিতে মজুরি বৃদ্ধির হার সামান্য বেড়েছে। জানুয়ারি থেকে সামান্য বেড়ে ফেব্রুয়ারিতে মজুরি হার দাঁড়িয়েছে সাত দশমিক আটাত্তর শতাংশ। তবে মজুরি বাড়লেও গত পঁচিশ মাস ধরে থাকা মূল্যস্ফীতির চেয়ে তার হার পিছিয়ে রয়েছে। দু হাজার বাইশ সালের আগস্ট মাসে পাঁচ তারিখ দেশে তেলের দাম বাড়ানোর সঙ্গে সঙ্গে মূল্যস্ফীতির রেকর্ড পর্যায়ে পৌঁছেছিল। এখন পর্যন্ত সেই উচ্চ মূল্যস্ফীতির প্রভাব রয়েছে অর্থনীতিতে। যদিও চলতি অর্থ বছরে সরকারের লক্ষ্যমাত্রা মূল্যস্ফীতি ছ শতাংশের মধ্যে রাখার, কিন্তু কোনোভাবেই গড় মূল্যস্ফীতি সাড়ে ন শতাংশের নিচে রাখা সম্ভব হচ্ছে না। বন্ধুরা, এই আপডেটটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।